কিয়ো ভুল গইল্লে, অপরাধ গইল্লে অতি সহজে ক্ষমা ন গরিবেন। ক্ষমা গইল্লে হচ্ছে সুযোগ ফাইবো, সুযোগ লইবো। তাই ইনত্তুন হচ্ছে বুঝি শুনি হচ্ছে বিরত থাকিবার চেষ্টা গরিবেন। এহন পরিবেশ পরিস্থিতি হচ্ছে পরিবর্তন অই গিয়ে। মানুষ 19-20-র লাই মানে বেগ্গিন ভুলি যায় গই, অপরাধ গরে, সমস্যা গরে, নানা রকম হচ্ছে কর্মকাণ্ডর সাথে হচ্ছে লাগি থাকে, পড়ি থাকে। তাই বুঝি শুনি হচ্ছে সময় পার গরিবেন, দিনকাল পার গরিবেন। মানে সর্বোচ্চ শাস্তি না দেওয়া পর্যন্ত মানে অনে লাগি থাকিবেন, পড়ি থাকিবেন। মায়া ভালোবাসা ইন হচ্ছে বাদ গরিবেন। তো চেষ্টা গরিবেন অনর মতো গরি হচ্ছে মানে ব্যবস্থা গরিবার লাই। সাহস রাখিবেন, মানে ভয় ন রাখিবেন। যে হনো কাজে কর্ম হচ্ছে ভয় ন পাইবেন, ইত্যাদি হচ্ছে সময় দিনকাল পার গরিবেন। এই অনে বারবার সুযোগ দিবেন, বারবার হচ্ছে অনর লই হচ্ছে ইত্যাদি হচ্ছে সমস্যা গরিবো। তাই বুঝি শুনি হচ্ছে মানে সময় পার গরিবেন, দিনকাল পার গরিবেন। যদিও অনে শাস্তি ন দিলেও বা অনে ক্ষমা ন গইল্লেও সে যে কোনো উপায়ে মানে ফাই যাইবো গই, যদি তার ভুল অই থাকে, আজিয়া নইলে হালিয়ে। তবে দিন শেষে অনর যেন সময় নষ্ট ন অয়, ইন একটু হচ্ছে আগে পরে নাড়াচাড়া গরিবেন এবং বুঝি শুনি হচ্ছে দিনকাল পার গরিবেন। তবে যে যেভাবে দিনকাল পার গরিবো, তার সাথে দিন শেষে ফলাফল ইয়ান তেমনভাবে অইবো। তো সবসময় মনে রাখিবেন, অনর ভদ্রতা আচরণ আর নিজের মতো গরি হচ্ছে বজায় রাখিবার লাই, মানে দিনকাল পার গরিবার লাই। উগ্গা মানুষ সম্পর্কে মন্তব্য গরিবার আগে তার সম্পর্কে ফুল ডিটেইলস তথ্য লইবেন। অনর যদি সময় থাকে, সময় নষ্ট গরন তার পিছনে, তারপর পরের ধাপ পার গরিবেন। এইভাবে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার গরিবেন। কিছু কিছু শব্দ মানুষর মাইন্ড পরিবর্তন গরি দিত পারে, শূন্যস্থান পূরণ গরিত পারে। ইবে ছোট শব্দ অক, বড় শব্দ অক। শিক্ষা লন, শিক্ষা গ্রহণ গরন এবং বুঝি শুনি হচ্ছে দিনকাল পার গরন। কিভাবে সম্পর্ক নষ্ট এবং ভাঙ্গি যায়গই, ইয়ানর উপায় বা সমাধান কি? সম্পর্ক নষ্ট এবং ভাঙ্গি যায়গই, বোঝাপড়ার ভুল থাকে, একে অপররে ন বুঝে, ইত্যাদি হচ্ছে কারণে অকারণে। ভালোবাসার ঘাটতি থাকে, রাগ দেখায়, হিংসা দেখায়, সমস্যা দেখায়, দিন শেষে হচ্ছে বিপদত পড়ে। প্রত্যেকটা মানুষের চাহিদা, স্বাদ পার্থক্য অই থাকে। তো প্রত্যেকটা মানুষ চায় তাদের মতো গরি হচ্ছে স্বাধীনতাভাবে মানে দিনকাল পার গরিবার লাই। তো আরো ইত্যাদি হচ্ছে মানে কারণে এভাবে হচ্ছে সম্পর্ক নষ্ট এবং ভাঙ্গি যায়গই। তবে অনে নিজেরে প্রশ্ন রাখিবেন, অনর সম্পর্ক ইন, সমস্যা ইন কীভাবে অই থাকে, তারপর হচ্ছে উত্তর পাই যাবেন। সম্পর্ক যারা টিকিয়ে রাখতে চায় তারা অবশ্যই রাখে, আর যারা ভাঙতে চায় তারা হচ্ছে মানে যে কোনো উপায়ে মানে ভাঙ্গিয়া লাই। তবে দিন শেষে হচ্ছে বুঝি শুনি হচ্ছে দিনকাল পার গরিবেন, কাজ গরিবেন, আগের পথ, পরের পথ বুঝি শুনি হচ্ছে দিনকাল পার গরিবেন।
ক্ষমা গইত্তাম ন। অনর লই কি অপরাধ গইজ্জে নে? অনে যে হইতে লাইগ্গন ক্ষমা গইত্তাম ন, নাকি অনর সমস্যা গইজ্জে? অনর সমস্যা গইল্লে ইয়ান হচ্ছে পরের বিষয়। অনর সমস্যা ন গরে, অপরাধ ন গরে, অনে হইতে লাইগ্গন দে ক্ষমা গইত্তাম ন। তো অনে আঁরাত্তুন কি শিখতে লাইগ্গন? তো অনে নিজে কীভাবে দিনকাল পার গরন, নিজের কি অবস্থা, ইন আগে একটু হচ্ছে চর্চা গরিবেন, সময় পার গরিবেন, তারপর হচ্ছে অনে নিজেরে উন্নত গরিত ফারিবেন। অনর হন্ডে ভুল আছে, সমস্যা আছে, ইন হচ্ছে খুঁজে বের গরিবেন এবং বুঝে শুনে হচ্ছে দিনকাল পার গরিবেন। অন্যজন হচ্ছে দোষ ধরিবার আগে, সমস্যা ধরিবার আগে অনর নিজের কি অবস্থা, ইন আগে একটু হচ্ছে নাড়াচাড়া গরিবেন এবং বুঝে শুনে হচ্ছে দিনকাল পার গরিবেন। অনে নিজে যত সময় দিবেন, অনেকে আরো লইয়েরে উল্টো ফুল্টো বাজে কথাবার্তা ন হইয়েরে, তত দেখিবেন যে অনে উন্নত অইবেন এবং নিজেরে সবসময় হচ্ছে মানে ধাপে ধাপে এগিয়ে লই যেতে পারিবেন। তো এই সবসময় হচ্ছে মনে রাখিবেন এবং বুঝে শুনে হচ্ছে দিনকাল পার গরিবেন।